উফ, আজকে এত রোদ দেখতে পাচ্ছ, রোদ দেখে বুঝতে পারছো কত রোদ। আমাদের এদিকে তো বৃষ্টি একদম হয়নি। লাস্ট কবে বৃষ্টির দেখা মিলেছিল তা মনেই পড়ছে না। তো কবে বৃষ্টি হবে সেটাও আমরা জানি না। তো এর মধ্যে আমি মানে online কয়েকটা জিনিস পিকুর জন্য অর্ডার করেছি, তো সেটাই মানে দিতে আসবে বলে ফোন করেছিল, সেই জন্য আমি একটু বাইরে ওয়েট করছি, বসে আছি যে কখন দিতে আসবে সেই জন্য। তো দেখো দিতে চলে এসেছে আর আমি নিয়েও নিলাম। এত বড় একটা বক্স এসছে, বক্সটা বেশ ভারীও মনে হচ্ছে দেখে, তাই না বলো তো? তো দেখি বক্সটা কতটা ওজন, তো বেশ ভারী মনে হচ্ছে, তুলতে পারবো কি আমি? চলো দেখি বক্সটা ভেতরে নিয়ে যাই, তারপরে তোমাদেরকে দেখাই এই বক্সের মধ্যে কি কি রয়েছে যে এত ভারী বক্সটা। তো চলো তোমাদেরকে আমি দেখাই, তোমরা দেখতে থাকো যে বক্সের মধ্যে কি কি রয়েছে।
দেখো ফ্লিপকার্টে এই পার্সেলটা এলো, তোমরা তো দেখলে। তো আমি এবার কাটি, দেখি কি আছে এর মধ্যে। ভয় তো লাগছে, কোথায় কি কেটে যাবে। তো আমি কাটি, দেখো আমি কাটলাম। তো কেটে আমি এবার খুলি, দেখি কি এসছে। আসলে আমি অনলাইনে এগুলো অর্ডার করেছিলাম, দেখতে পাচ্ছ তোমরা। এটা হচ্ছে সাফোলা, সাফোলা ওটস, যেটা বলছে গোল্ড সাফোলা ওটস, এটা ওটস। আসলে এগুলো পিকুর জন্য আমি অর্ডার করেছি। আমি অনলাইনেই মানে পিকুর খাবার যেগুলো ড্রাই ফ্রুটস, তারপরে ওটস, যেগুলো আমি অনলাইনেই পারচেস করি, অনলাইন থেকে অর্ডার করি। তো পিকুকে এটা খাওয়া হয়, খাওয়ানো হয় ওটসটা বিকেলে। বিকেলে পিকুকে ওটস আর ড্রাই ফ্রুট মানে পাউডার করে রাখি, তো সেটা একসঙ্গে মানে দুধের সঙ্গে ফুটিয়ে নিয়ে খাওয়ানো হয়। তো দেখো এটার দাম হচ্ছে চারশো টাকা, এই পুরো প্যাকেটটার দাম হচ্ছে চারশো টাকা, দেখতে পাচ্ছ। আর এটার মে চোদ্দোই মে দু হাজার পঁচিশ অবধি চলবে। আর এটা ওজন হচ্ছে দেড় কেজি, দেড় কেজির ওটস। আমি বড় ওটস কিনে নিই, তাও অনেক দিন চলে যায়, সেই জন্য। দেখো এটা হচ্ছে পিকুর জন্য কিনলাম ওটস। আরও দুটো আমার online মানে আরও দুটো ড্রাই ফ্রুটস অর্ডার করা আছে। আসলে আমার ড্রাই ফ্রুটস পাউডার আছে, কিন্তু সেটা মানে প্রায় শেষের দিকে, প্রায় তিন চার দিন চলবে, সেই জন্য আমি একসঙ্গেই করে মানে কি অর্ডার করেছি, কিন্তু একদিনে তো আসবে না। তো এসেছে এই দুটো আজকে চলে এসছে।
এই দুটো দেখো আজকে চলে এসছে, আরও দুটো জিনিস অর্ডার করা আছে ড্রাই ফ্রুটস, তো সেগুলো আসবে বুধবার দিনকে, মানে ছাব্বিশ পঁচিশ ছাব্বিশ তারিখে আসবে। তো এখানে দেখো এটা হচ্ছে কাজু, এটা ড্রাই ফ্রুটস কাজু। তো কাজু আমি এক প্যাকেট কাজু নিয়ে অর্ডার করেছিলাম। আর এটা হচ্ছে আমন্ড, এটা আমন্ড দেখতে পাচ্ছ, এটার দাম হচ্ছে তিনশো পঁয়ত্রিশ, তিনশো পঁয়ত্রিশ টাকা দাম। এটা দুশো গ্রামের দাম তিনশো পঁয়ত্রিশ টাকা। আর এটার এক্সপায়ারি ডেট হচ্ছে উনিশ চার দু হাজার পঁচিশ। আর এটাও দেখো দুশো গ্রামের দাম দুশো পঁচাত্তর টাকা, দুশো গ্রাম দুশো পঁচাত্তর টাকা। এটার এক্সপায়ারি ডেট হচ্ছে বারো পাঁচ দু হাজার পঁচিশ। তো এই দুটো এসছে। আর বুধবার দিনকে আরও দুটো ড্রাই ফ্রুটস আসবে। আসলে piku যখন মানে আমার প্রেগনেন্সি টাইমে, আমার প্রেগনেন্সি টাইমেও আমি ড্রাই ফ্রুটস খেতাম, তো সেগুলো আমি অনলাইনে অর্ডার করতাম। তো আমি যেগুলো সে তখন খেতাম সেইগুলোই পিকুকে আমি এখন খাওয়াই। মানে এখন বলতে পিকুর এক বছর বয়স কমপ্লিট হওয়ার পর থেকেই খাওয়াই, কারণ এক বছরের আগে সেরকমভাবে বাচ্চাকে এসব খাওয়াতে বারণ করে। তো এক বছর হওয়ার পর থেকে আমি খাওয়াতে শুরু করেছি। তো দেখো এই ওটস, আর ওটসটা মানে দুধের সঙ্গে ফার্স্ট ফুটিয়ে নিই, তারপরে এই ড্রাই ফ্রুটস আমন্ড, তারপরে কাজু, তারপরে আরও দুটো আমি অর্ডার করেছি, যে দুটো সেই দুটো আমার আসবে সেদিন তোমাদেরকে আমি দেখিয়ে দেবো। তো সেই দুটো একসঙ্গে মানে একটু ভালো করে পেস্ট করে নিই, কিন্তু পেস্টটা করতে গেলে মানে নর্মাল পেস্ট তো করা যাবে না, কারণ ড্রাই ফ্রুট থেকে অয়েল বেরোবে, সেই জন্য হালকা কড়াই আগে ভালো করে মানে কী বলবো ফ্রাই করে নিই, তারপরে সেগুলো পেস্ট করি, তারপরে সেই মানে পাউডার করে নিই। পাউডারটা তখন আমি মানে ওটসের সঙ্গে মিশিয়ে মিশিয়ে খাওয়াই এক চামচ করে।